ভারতের বিপক্ষে ম্যাচে Bangladesh জিততেই চায়নি, I mean Bangladesh জিততেই চায়নি, I repeat, Bangladesh জিততেই চায়নি। সেটা Bangladesh দলের ম্যানেজমেন্ট এবং কোচ তাদের পোস্ট ম্যাচ প্রেস ব্রিফিংয়ে সেটা নিশ্চিত হলাম। সেটা হচ্ছে কোচ মানে এই ড্র নিয়েই তিনি হ্যাপি, অথচ শেষ 4 ম্যাচের 3টেতেই ড্র করেছে Bangladesh এগেনস্ট India. সর্বশেষ ভারতের বিপক্ষে ভারতের মাটিতে জিততে জিততে ড্র করা, এবং সেই দলে যখন Hamza Choudhury র মতো কেউ ইনক্লুড হলো, এরপরেও ড্র নিয়ে সন্তুষ্ট থাকা এখানে সন্দেহ। এবং এই ম্যাচে কি হয়েছে সেটা বলবো। সবচেয়ে বড় ইনজাস্টিস হয়েছে জামাল ভুঁইয়ার সাথে, যিনি ছিলেন ক্যাপ্টেন এবং তিনি সেট পিস নেওয়ার ক্ষেত্রে, ফ্রি কিক এবং কর্নার কিক নেওয়ার ক্ষেত্রে আউটস্ট্যান্ডিং। এবং লাস্ট যে ম্যাচটাতে ভারতকে ভারতের মাটিতে লিড নিয়েছিল, সেই গোলটা জামাল ভুঁইয়ার অ্যাসিস্টে হয়েছিল। জামাল ভুঁইয়াকে বাদ দেওয়ার অন্যতম কারণ হচ্ছে যাতে Bangladesh না জিততে পারে, কারণ Jamal Bhuiyan যদি ওই কর্নার কিক এবং সেট পিস থেকে বা ওই ফ্রি কিকগুলো নিতে পারতো, তাহলে ডিবক্সের ভিতরে Hamza Choudhury কতটা ভয়ঙ্কর হতো, তার চেয়ে বেস্ট হেডার তো কেউ থাকার কথা না, তার চেয়ে বেস্ট হেডার কেউ থাকার কথা না। এবং ওই যে সুযোগগুলা যখন ফ্রি কিক বা কর্নার কিক থাকতো, ওই সুযোগগুলা Hamza Choudhury 3টার মধ্যে অন্তত 2টা কাজে লাগাতেন, গোল দিতে পারতেন। এবং এট the same time এটা জামাল ভুঁইয়ার সাথে Hamza Choudhury র যে কেমিস্ট্রিটা জমার কথা ছিল জমেনি, এবং যে অ্যাডভান্টেজ Bangladesh পেতে পারতো সেটা হয়নি। সেটা কেন হয়নি? Just because of that syndicate এবং এই টিম ম্যানেজমেন্টের কারণে, এই কোচের কারণে। অনেকেই বলছেন যে এই কোচ সিন্ডিকেটের সাথে জড়িয়ে গেছেন, সেটা তদন্ত করে বলতে হবে, আমি বলতে পারি না, but people are raising questions about this coach Javier Cabrera. তো যা হোক, সেকেন্ড পয়েন্ট হচ্ছে দলের বেস্ট স্ট্রাইকার, Bangladesh এর এই মুহূর্তে সেরা স্ট্রাইকার আলামিনকে সুযোগ দেওয়া হলো না। যাদেরকে সুযোগ দেওয়া হয়েছে তারা কি করেছে? 6 বার Hamza Choudhury বল চেয়েছেন নিয়ার অ্যাবাউট ডিবক্সের আশেপাশে থেকে এবং ডিবক্সের ভিতরে হাত দিয়ে ইশারা করেছেন, বল দেয়নি। কারা? ওই যে সন্দেহভাজন ওই প্লেয়ারগুলাই। এই জায়গায় যদি Fahmidul থাকতো বা আলামিন থাকতো, তারা কি এই কাজটা করতো? জীবনও করতো না। সো তাদের আলটিমেট টার্গেট কি ছিল? এখানে কোশ্চেন যে উঠছে যে Bangladesh জিততেই চায়নি, Bangladesh এর কোচ জিততেই চায়নি, এটা কিন্তু প্রমাণ করে যে 6-6 বার হামজার মতো প্লেয়ার বল চাইলো, তাকে বল দিল না। 5টা সহজ সুযোগ গোল করার, যেখান থেকে 3টা গোল হতেই পারতো, হওয়া উচিত ছিল। Bangladesh এর থার্ড ডিভিশন লিগের খেলোয়াড় যদি ওই ধরনের সুযোগ পায় গোল মিস হতো না, তারপরও গোল হয়নি, জাস্ট because of Bangladesh জিততে চায়নি। হামারা মর্জি হে হাম নেহি জিতেগা। তো Bangladesh এর ফুটবলের ধ্বংসের অন্যতম প্রধান কারণ হচ্ছে সিন্ডিকেট। এই সিন্ডিকেট ধ্বংস করার আগ পর্যন্ত Bangladesh ভালো কিছু করতে পারবে না। বাট আমরা খুবই হতাশ এজন্য যে জামাল ভুঁইয়াকে তো বাদ দিয়েছে, ভালো কথা, কাজেম শাহর মতো ভালো একজন প্লেয়ার তাকেও সুযোগ দেওয়া হয়নি। মানে যাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম হয়নি যে একটা ইন্টারন্যাশনাল ম্যাচে এক ক্লাব থেকে 10 জন খেলে একটা ম্যাচে, এরকম কখনো হয়নি, করেছে just because of that syndicate. তো জামাল ভুঁইয়ার সাথে যেটা হয়েছে, আলামিনের সাথে যেটা হয়েছে, এটার অন্যতম কারণই হচ্ছে Bangladesh যাতে জিততে না পারে।
সেটা প্রমাণ আমরা পেয়ে গেছি। এই সিন্ডিকেট চায় না, কারণ এটা India র জন্য এত গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, যদি হেরে যেত তারা কিন্তু afc Asia কাপের ড্রিম তাদের ওখানেই শেষ, মাঠেই মারা যেত। India কিন্তু এখনো টিকে আছে, কোনো মতে যদি Bangladesh এর সাথে সেকেন্ড যে অ্যাওয়ে ম্যাচ সেখানে ড্র করতে পারে তারা রেসে টিকে থাকবে। বাকি যে সিঙ্গাপুর এবং হংকংয়ের সাথে যে ম্যাচগুলো আছে সেখানে তারা ভালো দাপটের সাথে জিতলে তারা চলে যাবে, বাট স্টিল হোপফুল। বাট এই সিন্ডিকেট নিয়ে বেশি দূর যাওয়ার স্বপ্ন দেখাটা ভুল। Bangladesh কিন্তু 47 বছর পর Bangladesh এশিয়া কাপের চূড়ান্ত পর্বে, একদম মেইন এশিয়া কাপে খেলার সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেটা ধ্বংস হয়নি এখনো যদিও, বাট এই সিন্ডিকেট নিয়ে আমরা বেশি আশা করতে পারি না। তো দর্শক, কি মনে হয় এই সিন্ডিকেটের কারণে কি Bangladesh ম্যাচটা জিততে পারেনি? যে প্রশ্নবিদ্ধ লাইন আপ মাঠে নামানো হয়েছিল এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে বিহেভিয়ার, হামজা 6-6 বার বল চেয়েছে, বল দেয়নি, এগুলো কি প্রমাণ করে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।